বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম যে আমার জীবনের কর্মটা কি, যে সকালে উঠে কি কি করি সেইগুলো নিয়ে।
পায়নি। জয় বাবা বিশ্বকর্মা বাবা। এই বৃষ্টি ওয়েদারে আসতে একটু দেরি হয়ে গেল আজকে।
সকালে উঠে চলে এসেছি আমার দোকানে। দোকানটা প্রথম কাজ দোকান খোলা। তা এই দেখো আমার দোকান, দোকানের মধ্যে দেখতেই পেয়েছো একটা বিড়াল থেকে গেছিলো রাত্রিরে তালা মারা যখন বন্ধ করি।
এর মধ্যে বিড়াল ছিল, ঘরের মধ্যে বিড়াল ঘরে ছিল,
তা যাই হোক, যে দেখো একদম মর্নিংয়ে চলে এসেছি দোকানে।
দেখেছি চলে চলে।
দোকানে এসে দোকানটা খুলছি অনেক ভক্তি নিয়ে, যেহেতু সারাটা দিন যেন ব্যবসা বাণিজ্য নিয়ে ভালোভাবে থাকতে পারি।
দেখো পুরো মালপত্র ঘরের মধ্যে একদম জ্যাম হয়ে আছে,
দোকান থেকে এসে চোঙগুলো এখন বের করছি। চোঙগুলো কেননা বাইরেই রাখা হয়, কারণ অ্যাডের ব্যাপার আছে যে অনেকে সেটা দেখে বুঝতে পারবে যে এটা সাউন্ডের দোকান, আনকমন যারা আছে।
একদম।
তা এখন এবার করব দোকানটার ভিতরে একটু ঝাড় দিতে হবে, এই জন্যই আর কি ঝাড়টা দিতেই হবে। তার মধ্যে দেখছি মেশিনটায় অনেক ধুলো পড়ে গেছে, তাই মেশিনটা একটু মুছে নিলাম, মুছে একটু পাশে রাখলাম। যেহেতু ওদিকে অনেক মাল আছে তো ওদিকে সেইভাবে ঝাড় হয় না, সামনেরটাই সেইভাবে পয় পরিষ্কার রাখতে হয়। যে দেখো ঝাড় দিয়ে বারান্দাটাও পয় পরিষ্কার করছি, যেহেতু রাত্রেও একবার যদি পরিষ্কার করে যেতে হয়, কিন্তু আবার এসেও করতে হয়, যেহেতু রাস্তার ধারে তো। এটাই হচ্ছে বিষয়। যাক, আমার কমপ্লিট পরিষ্কার। এবার মেশিনগুলো একটু পরিষ্কার করতে হবে, যে যেগুলো ছোট মেশিন এগুলো সব চোঙের মেশিন আর কি, চোঙের সব ছোট ছোট আড়াইশো দুশো আছে, এখানে বিভিন্ন রকমের মেশিন আছে। বড় মেশিনগুলো এই ঘরে রাখি না। বাক্সটাও একটু পরিষ্কার করে নেওয়া হলো। তা এবার একটু এই যে পাশের আরেকটা ঘর আছে, দোকান ঘর, এটাও এটা বাবা খুলে চলে গেছে, ওটার মধ্যেও মাইকের সাউন্ডের মাল আছে। দেখ দোকানটা জলটা দিয়ে নেওয়া হলো, যেহেতু ভক্তিতেই মুক্তি, তা ভক্তি তো করতেই হবে। যে এই দেখো টোটো গাড়ি, তা এটা মালটাল টানাটানির জন্য, ছোটোখাটো মালগুলো টানার জন্য রাখা আছে। তাছাড়া ডিজেল ভ্যানও আছে, সেটা নিয়ে বেরিয়ে গেছে লেবাররা। আমার আসতে একটু দেরি হয়ে গেছে আজকে। তো যাই হোক, ধূপটা তো দিতেই হবে, যেহেতু প্রত্যেক দিন যেটা করি আজকেও যে ভিডিওর মাধ্যম বলে নয়, এটা প্রত্যেক দিনকার প্রত্যেক দিন রুটিন, যে ঠাকুরের নাম করে নিয়েই ব্যবসাতে শুরু করা হয়। তো যাই হোক, ব্লগটি নিয়ে আসলাম তোমাদের মাঝে। অবশ্যই ব্লগটি তোমরা সকলে দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার পরিবারের সাথে একটু যুক্ত হয়েও, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। চারিদিকে বাবার নামে ধূপ টুপ দিয়ে একদম ঠাকুরের নামে করে নিয়ে তারপরে ব্যবসাতে প্রস্তুতি হব। যেখানে যা কাজ আছে সেখানে যেতে হবে। সারাদিন ব্যস্তর মধ্যেই সে জ বৃষ্টি হোক আর যাই হোক আমাদের চলে যেতে হবে। খুব দায়িত্বপূর্ণ ব্যবসা। তা যাই হোক, ঠাকুরের নামে অনেক ভক্তিতে মুক্তি। যাই এবার টোটো গাড়িটার তো যেহেতু বাবা বিশ্বকর্মার জিনিস, সকলকেই সমান চোখে দেখি, সকলকেই ভক্তি করি, তবু অনেক বিঘ্ন আসে জানি না মাঝে সাঝে। যাই হোক, ওটা হয়ে থাকে, সকলের জীবনেই হয়। তা যাই হোক, আমার দেয়া হলো ঠাকুরের কাছে, ঠাকুরের কাছে মনস্কামনা করে নিলাম যে ব্যবসা বাণিজ্য যেন অনেক ভালো হয়, এটাই। যাই হোক, তোমরাও সকলে এইভাবে ভক্তি করবে, কাজ করো।